নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব মজার ছোট গল্প, ফাঁকি ফাঁকি। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবেন। শুরু করছি আজকের গল্প ফাঁকি ফাঁকি। ডাক্তার এসে রোগের বিবরণ শুনে আর লক্ষণ দেখে গম্ভীরভাবে আস্তে আস্তে মাথা নাড়লেন, অর্থাৎ ব্যাপার সুবিধের নয়। ডাক্তারের মুখ দেখে ঘর্মাক্ত কলেবর বলাইদা আরও ঘেমে টেমে ধপ করে বিছানায় এলিয়ে পড়ে কাতর কণ্ঠে আর্তনাদ করে উঠলেন, ওরে পাখার রেগুলেটরটা! তাকিয়ে দেখে বললাম, ফুল ফর্সেই আছে বলাইদা। ওরে বাবারে, তবে একটা টেবিল ফ্যান এনে মাথার কাছে দে বিনু, নইলে মারা যাব, স্রেফ মারা যাব। বলতে পারতাম, বলাইদা তোমার ওই ঘর্মপ্রবাহ বন্ধ করবার সাধ্য দশখানা পাখারও নেই, কিন্তু বলতে পারলাম না, মায়া হলো। ডাক্তারের থেকে নীরবে তাকালাম। ডাক্তার নীরবে আর একবার মাথা নাড়লেন। ভাবখানা হচ্ছে, না, গতিক সুবিধের নয়, আদৌ সুবিধের নয়। মনটা দুঃখে ভরে গেল। ধীরে ধীরে নিচের তলায় নেমে খুঁজে পেতে একখানা টেবিল ফ্যান এনে বসিয়ে দিলাম বলাইদার মাথার কাছে। কিন্তু কে রুধিবে প্লাবনের গতি? বলাইদা ঘামতেই লাগলেন। তাছাড়া আর করবেনই বা কি, রোগী যে এই এই চব্বিশ ঘন্টা হুড়ুর করে ঘামা। দিন রাত সকাল সন্ধে শীত বর্ষা সব সময় বলাইদা শুধু ঘামছেন আর ঘামছেন, আর সঙ্গে আকণ্ঠ তেষ্টা। যত ঘামছেন তত তেষ্টা বাড়ছে, যত তেষ্টা বাড়ছে তত জল খাচ্ছেন, আর যত জল খাচ্ছেন তত ঘামছেন। এ এক চক্র। চক্র নয় রে, চক্রান্ত, বলাইদা হতাশভাবে বলেন, যমের চক্রান্ত। বলাই বৌদি ছলছল চোখে বলেন, অসুখটা কি ডাক্তারবাবু? অসুখটা? ডাক্তারবাবু গম্ভীরভাবে সাবান দিয়ে হাত ধুতে ধুতে বলেন, অসুখটা হচ্ছে সুইট ফিভার। Sweet fever? আমরা তো নাম শুনে হাঁ। সে কি ডাক্তারবাবু, সুইট ফিভার জীবনে তো শুনিনি।
হ্যাঁ হ্যাঁ, তাতে হয়েছে কি, জীবনে তো কত কিছুই শোনোনি। হলদে জ্বর হয়, আর মিষ্টি জ্বর হতে পারে না? জ্বরটা তো আর মিষ্টি নয়, অতিরিক্ত মিষ্টি খেলে এ জ্বর হয়, আর মিষ্টি না ছাড়লে এ জ্বরও ছাড়বে না। বলাইদা একটু মিষ্টির ভক্ত, সে আমরা সকলেই জানি, কারণ অনেকের পকেট মেরেই বলাইদা মিষ্টান্ন চেখেছেন। কিন্তু তার জন্যে জ্বর হতে যাবে কেন? বললাম, বৌদি, বলাইদা কি খুব বেশি মিষ্টি খান? বৌদিকে আর উত্তর দিতে হলো না, বলাইদাই খেঁকিয়ে উঠলেন, বেশি মানে? বেশি আবার কোথায়? চব্বিশ ঘন্টাই ঘামছি, খাবোটা কখন? বলাই বৌদি কিন্তু ফট করে বলে ওঠেন, তাও যা আছে ডাক্তারবাবু, যাকে বলে মরা হাতি লাখ টাকা। তাই নাকি? ডাক্তারবাবু গম্ভীরভাবে বলেন, দিনে কতটা করে মিষ্টি উনি খান? বলাই বৌদি বলাইদার জ্বলন্ত দৃষ্টি অগ্রাহ্য করে গড়গড় করে বলে যান, দৈনিক চার পেয়ালা চায়ে চিনি চার থাবা, বিকেলে লুচি আর রাত্রে রুটিতে আখের গুড় বড় বড় দু খাবলা, ঘন মিশ্রির শরবত চারবারে চার গ্লাস, সকাল বিকাল চারটে চারটে আটটা কাঁচাগোল্লা সন্দেশ, আর হরঘড়ি যতবার জল খান দুটো করে রাজভোগ। হ্যাঁ, ডাক্তারবাবু আর আমি দুজনেই অ্যাঁ করতে করতে বসে পড়েছি। ডাক্তারবাবু বোধহয় রোগীর সম্বন্ধে হতাশ হয়ে, আর আমি বলাইদার ব্যাংক ব্যালেন্স আন্দাজ করে। বলাইদা বড়লোকের ছেলে, বাবা বেশ কিছু টাকা রেখে গেছেন জানি, তা বলে এত? বাঁচবেন না আপনি, কিছুতেই বাঁচবেন না, চিৎকার করে উঠলেন ডাক্তারবাবু। এইভাবে চালিয়ে গেলে দু মাসের মধ্যে মারা যাবেন। না না, দু মাসও টিকবেন না, এক মাসের মধ্যেই খতম হবেন। বলাই বৌদি হাউঁ হাউঁ করে কেঁদে উঠলেন, আর বলাইদা হতাশ নিঃশ্বাস ফেলে বললেন, বেশ, আপনি যা বলবেন তাই করব, সব ছেড়ে দিতে বলেন দেব। ডাক্তারবাবু টেবিলে একটি ঘুষি মেরে বলেন, বলবোই তো, আলবাত বলবো, মিষ্টির দিক দিয়ে হাঁটতে চলতে পাবেন না। দৈনিক চার গ্লাস মিশ্রির শরবত, এর মানেটা কি? মানে বুঝছেন না, বলাই বৌদি বলে ওঠেন, ছেলেবেলা থেকে অভ্যাস ছিল ডেলা ডেলা মিশ্রি কামড়ে খাওয়া, বয়সের সঙ্গে সঙ্গে দাঁতের জোরটা কিছু কমেছে তো, তাই ভিজিয়ে খান। আর খেতে হবে না, বলাইদা নিঃশ্বাস ফেলে বলেন, তোমার নজরে নজরেই সব গেল।
বুঝলি বিনু, এই তোর বৌদি সব সময় নজর দিচ্ছে, বলে কি না আমার জ্বালায় নাকি ছেলেপুলেরা একটার ওপর দুটো মিষ্টি খেতে পায় না। বল বিনু, এতে কম রাগ ধরে? পাঁচ সাত সের করে রাজভোগ আসছে বাড়িতে। পাঁচ সের তো তুমি একলাই খাও। এই তো দেখুন না ডাক্তারবাবু। বলাই বৌদি খপ করে তাক থেকে একটা বড় অ্যালুমিনিয়ামের হাঁড়ি পেড়ে ডাক্তারের সামনে ধরলেন। আধ হাঁড়ি রসে গোটা কুড়ি বাইশ বড় বড় রাজভোগ টইটুম্বুর হয়ে ভাসছে। রসটাও উনি চুমুক দিয়ে খেয়ে ফেলেন। বলাই বৌদি বেশ দরাজ গলাতেই বলেন, বলাইদার ক্ষুব্ধ ক্রুদ্ধ দুঃখদগ্ধ মুখ অগ্রাহ্য করে, রসটা মানে ওই রসটা। ডাক্তার তোতলাতে শুরু করেন, চুমুক দিয়ে মানে আধ হাঁড়ি রসগোল্লার রস চুমুক দিয়ে? তার চাইতে এক আউন্স পটাশিয়াম সায়ানাইড খেয়ে ফেলতে পারেন না বলাইবাবু? কাজ সহজ হয়ে যেত আপনার। হাত পা ছেড়ে দিয়ে বসে বলেন ডাক্তারবাবু। বলাইদা ব্যথিত কণ্ঠে বলেন, আজ আমার একটা অসুখ করে গেছে বলেই এসব কথা উঠছে ডাক্তার, নইলে চিরদিনই শুনে এসেছি মিষ্টি খেলে পুষ্টি হয়। পুষ্টি হয়? আমি আর থাকতে পারি না, বলে উঠি, তা বলাইদা, আর তোমার পুষ্টিতে দরকার কি? ভগবানের ইচ্ছে তো। কি থামলি যে? বল বল, যা মুখে আসে। ওরে বিনু, তোরা আমার ওজনটাই দেখিস, দুর্বলতাটা দেখিস না, বলেন বলাইদা। মিষ্টি না ছাড়লে আপনার দুর্বলতাও ছাড়বে না। ডাক্তারবাবু এবার সহৃদয়ভাবে বলেন, শুনুন, যদি বাঁচতে চান তো ওসব ছাড়ুন। তিনটি মাস আমার চিকিৎসায় থাকুন, সেরে যাবেন। কিন্তু ওই যা বলেছি, মিষ্টি চলবে না। চা খাবেন স্যাকারিন দিয়ে, আর তরকারি টরকারি স্রেফ লঙ্কা লবণ দিয়ে। কথা শেষ করার সঙ্গে সঙ্গেই হঠাৎ শিউরে লাফিয়ে কি হলো কি হলো বলে বলাইদার কাছে ছুটে যান ডাক্তারবাবু, আমি আর বলাই বৌদিও। কারণ কারণ আচমকা ডুকরে কেঁদে উঠেছেন বলাইদা। কাঁদছেন কেন ও মশাই, কাঁদছেন কেন? ডাক্তারবাবু উৎকণ্ঠিত চিৎকার করতে থাকেন। কি কষ্ট হচ্ছে আপনার? হঠাৎ কি পেটে পেন হচ্ছে নাকি হার্ট ট্রাবল? বলাইদা উত্তর দেন না, একটানা ডুকরোতেই থাকেন। আমরা জল আনি, পাখা আনি, ছুটোছুটি করি, কিন্তু না, বলাইদার দেহের কোনো কলকবজার কিছু হয়নি। যা হয়েছে মনে। মনে দারুণ শখ পেয়ে গেছেন হঠাৎ। একটু সামলে সেই কথাই জানান।
তাহলে আমি জল খাবো কি করে ডাক্তার? মিষ্টি গালে না ফেলে জল খেতে পারি না আমি। ডাক্তারবাবু একবার বলাইদার আপাদমস্তক দেখে নিয়ে কঠিন স্বরে বলেন, কত বয়স হয়েছে আপনার? বলাইদার আগেই বলাই বৌদি বলে ওঠেন, ঊনপঞ্চাশ। হুম, বুঝেছি। ডাক্তার বলেন, কিন্তু তাহলেও আমার মতে না চললে আমারও চিকিৎসা করা চলবে না। বেশ। বলাইদা একটি গভীরতম নিঃশ্বাস ফেলে বলেন, বিনু, তোর বৌদির কাছ থেকে ডাক্তারের ফিটা নিয়ে রেখেছিস? দিয়ে দে। ভাবটা যেন আর ওর মুখ দেখতেও রাজি নন বলাইদা। প্রেসক্রিপশন আর টাকা কড়ির ব্যাপার মিটলে যেই ডাক্তারবাবু নমস্কার করে চলে যেতে উদ্যত, অমনি বলাইদা আর একবার হাহাকার করে ওঠেন, সামান্য কিছু অনুমতি দিয়ে যান ডাক্তারবাবু, অন্তত একখানা করে বাতাসা খেয়েও জল খাবো, নইলে জল যে মোটে খেতেই পারি নে। আশ্চর্য, কে আপনাকে মানুষ করেছিল তাই ভাবছি। খুব সম্ভব পিসিমাসি কেউ, কি বলেন বলাইবাবু? বলেন ডাক্তার। বলাইদা ঝেড়ে উঠে বলেন, আশ্চর্য, আপনি কি করে জানলেন বলুন তো? মানুষ করেছেন আমার মেজ পিসিমা। অমন স্নেহশীলা পিসি আর কখনো কেউ দেখেনি। সে তো দেখতেই পাচ্ছি। ডাক্তারবাবু ঘরের বাইরে পা ফেলেন। বলাইদা আবার চেঁচিয়ে ওঠেন, চলে গেলেন, চলে গেলেন, বাতাসার পারমিশনটা দিয়ে গেলেন না। ডাক্তারবাবু হতাশভাবে দুহাত উল্টে, আচ্ছা তাই খাবেন, একখানা করে বাতাসা খেয়েই জল খাবেন, কিন্তু মনে রাখবেন মাত্র একখানা, তার বেশি নয়। ডাক্তার চলে যেতেই বলাইদা শিথিল হয়ে শুয়ে পড়ে বলেন, কি ডাক্তার ডেকে আনলি বিনু, এ যে জল্লাদ, এর আগেও তো ডাক্তার দেখেছে আমায়, কই আমার খাওয়ার ওপর এমন খাঁড়ার কোপ বসায়নি তো। আমি আর বৌদি সান্ত্বনা দিতে থাকি। রোগের জন্যে যে মানুষকে কত কষ্ট পেতে হয় তাও শোনাই। বলাই বৌদি একটু পরে বলেন, ওষুধটা এনে দিয়ে যাও ভাই বিনু, বারো বার করে খেতে হবে বলেছেন। বারো বার করে ওষুধ? বলাইদার টাকের চুল খাড়া হয়ে ওঠে।
তা কি আর এত বেশি? আমি বলি সারাদিন ঘন্টায় একবার করে, এই তো কথাতেই বলে, যেমন দান তেমনি দক্ষিণা, যেমন কুকুর তেমনি মুগুর, যেমন ওল তেমনি তেঁতুল। থাম থাম, তোকে আর ডেঁপমি করতে হবে না, বলে চোখ বুজে পাশ ফিরে শোন বলাইদা। জলপ্লাবিত দেহে ঘাম গড়াতে থাকে বিছানা ভাসিয়ে খাটের তলায়। ওষুধ এনে দিয়ে যাই। তবে বুঝি দৈনিক বারো পালা করে ঝগড়া করতে হবে বলাই বৌদিকে তার ভক্তিভাজন পতিদেবতার সঙ্গে, কারণ ওষুধ খেতে হলেই নাকি ছেলে মানুষের মতো কান্নাকাটি করতে থাকেন বলাইদা। তা করুন, বৌদি ছাড়বেন না ঠিকই, আর বলাইদাও সেরে উঠবেন। কিন্তু কই, যখনই দেখতে আসি বলাইদা গর্জন করেন, এই তো দেখছিস বিনু, তোদের ডাক্তারের মহিমা, যে কে সেই সেই ঘেমেই চলেছি। আর তেষ্টা সে তো আরও বেড়েছে। আগে ঘন্টায় ঘন্টায় জল খেতাম, এখন ঘন্টায় তিনবার খেতে হয়। ডাক্তারবাবু আর আসেন না? রোজই আসছে, বলাইদা তাচ্ছিল্য ভরে বলেন। আসে আর প্যাঁচার মতো মুখ করে চলে যায়। ভারী তালেবর ভেবেছিল নিজেকে, বুঝলি? হুম, রোগ চিনতে পারে না, শুধু বাহাদুরি। বলে কি না সুইট ফিভার, সাত জন্মে শুনিনি এ রোগ। ডাক্তারবাবু ঢুকে পড়েন সঙ্গে সঙ্গে, গম্ভীরভাবে বলেন, বিশেষ দুঃখিত বলাইবাবু, এখানে ঢুকতে ঢুকতেই আপনার কথাটি শুনতে পেলাম। আর যাই হোক, আপনার কথাগুলি কিন্তু খুব সুইট নয়। কিন্তু আমার বিশ্বাস আপনি নিশ্চয় কোনো অত্যাচার করছেন, নইলে আমার ওষুধে কাজ হয় না। অত্যাচার? বলাইদা তেড়ে ওঠেন। আপনার অত্যাচারেই মরতে বসেছি আমি, বলে কিনা অত্যাচার। স্যাকারিন দিয়ে চা খেতে খেতে চায়ে রুচি চলে গেল, শুধু লঙ্কা লবণের তরকারি খেতে খেতে জিভ জ্বলে যাচ্ছে, বলে কিনা অত্যাচার। ডাক্তারবাবু থতমত খেয়ে বলেন, রাগ করছেন কেন মশাই? ওষুধে কেন কাজ হচ্ছে না সেটা দেখতে হয় তো আমাদের। সত্যিই তাহলে মিষ্টি টিষ্টি খাচ্ছেন না? মোটেই না, সবেগে বলেন বলাইদা। শুধু আপনি যেটুকু পারমিশন দিয়েছেন, যতবার জল খাই মাত্র একখানা করে বাতাসা মুখে দিয়ে খাই।
ডাক্তারবাবু অসহায়ভাবে বলেন, তাহলে আচ্ছা জল আপনি কতবার খান? জল কতবার খাই? বলাইদা দু চোখ লাল করে উঠে বসেন। দেখো ডাক্তার, আমি তোমার পেশেন্ট হতে পারি, তবু আমার সহ্যের একটা সীমা আছে। কতবার জল খাই শুধু তার হিসেব দিলেই বা হবে কেন? কতবার নিঃশ্বাস নিই তার হিসেব দিতে হবে না? উহ, শুনলে রাগ বেড়ে যায়। বলে কি না দিনে কতবার জল খাই। বলি তেষ্টা পাওয়াই যে রোগ আমার, জানো না? গুনে গুনে জল খাবো। হঠাৎ পাশের ঘর থেকে বেরিয়ে আসেন বলাই বৌদি। শান্ত গম্ভীরভাবে বলেন, সত্যিই তো ডাক্তারবাবু, উনি রুগী মানুষ, এত হিসেবপত্র রাখতে পারেন কখনো? হিসেবটা আমিই রাখি। ঘুমের ক ঘন্টা বাদ দিলেও ঘন্টায় তিনবার হিসেবে দিন রাতে চুয়ান্ন পঞ্চান্ন বার। অগত্যা ততবার একখানি করে ওর স্পেশাল বাতাসা। স্পেশাল বাতাসা? অবাক হয়ে তাকান ডাক্তার। ঘর শত্রু বিভীষণ রে বিনু, ঘর শত্রু বিভীষণ। দুখানা বাতাসা খায় তাও সহ্য হয় না ওর, বলে বলাইদা সহসা গায়ের চাদরখানা মুখে ঢাকা দিয়ে মরাকৃতি হয়ে পড়েন। বৌদি কিন্তু অবিচলিত। তিনি আরও শান্তভাবে বলেন, হ্যাঁ স্পেশাল অর্ডার দিয়ে তৈরি করানো কি না, এই যে দেখুন না। সেদিনের সেই তাকের ওপর থেকে আজ বৌদি একটি জ্বালা প্রমাণ মাটির হাঁড়ি সাবধানে নামিয়ে তার থেকে বার করেন একখানি আটানা শয়ের ঘুঁটের আকারের লালচে রঙের ফুলোফালা বাতাসা। দেখেই ডাক্তার একটা চিৎকার করে ওঠেন। তারপর রুদ্ধ কণ্ঠে বলেন, কি এ? বৌদি গম্ভীরভাবে বলেন, ওই যে বললাম স্পেশাল বাতাসা, লুকিয়ে চাকরকে দিয়ে দোকানে অর্ডার দিয়ে করিয়ে রাখা হয়, সেরে চারখানা। সেরে চারখানা? সেই জিনিস দৈনিক পঞ্চান্ন ছাপ্পান্নটা। আমি মাটিতেই বসে পড়ে বলি, বলাইদা, এর চাইতে পটাশিয়াম সায়ানাইড খেয়ে ফেলছো না কেন? কাজ অনেক সহজ হতো। বলাইদা কিন্তু এততেও মুখের ঢাকা খোলেন না। ঢাকার ভিতর থেকে মরার মুখের ভূতের ভরের মতো খোনা খোনা গলায় খিচিয়ে ওঠেন, যা যা, ডেপমি করিস নে। আমার মতে না খেয়ে মরার চাইতে খেয়ে মরা অনেক ভালো, মরতে তো একদিন হবেই।
ডাক্তারের পপ্রপিতামহ এলেও এ সময় সে আটকাতে পারবে না। তবে আর কেন শুকিয়ে মরা? সেরে চারখানা বলে এত চমকাচ্ছিস? সেরে একখানাই তো বলেছিলাম, দোকানি বেটা রাজি হলো না। যাকগে মরুকগে, ডাক্তারবাবুর ভিজিটটা দিয়ে দিয়েছিস মিনু? কিন্তু কোথায় ডাক্তারবাবু? তিনি তো সেই বাতাসা দর্শনের সঙ্গে সঙ্গেই ফাঁকি ফাঁকি বলতে বলতে সবেগে ছিটকে গিয়ে একেবারে রাস্তায়। কিন্তু আমি ভাবছি বলাইদা ফাঁকিটা দিলেন কাকে? নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।